Good morning everyone, welcome back to our channel, to our new vlog. তো এখন হচ্ছে ঘড়িতে বাজে 8টা। আর যে মুসলিটা আগের ব্লগে বলেছিলাম যে ডেলিভারিটা কাকদ্বীপে হয়ে গেছে, তো সেটা আজকে আসছে এখানে কলকাতায়, মা নিয়ে আসছে। তো মুসলি ভুল করে কাকদ্বীপে চলে গেছিলো, এখন আবার আমাদের এখানে ডেলিভারি আসছে। তো দাদা এখন যাবে মাকে আনতে, চলো যাওয়া যাক।
তো এখন যাচ্ছি, মা আসছে কাকদ্বীপ থেকে, তো ওই জন্য নিয়ে আসতে যাচ্ছি। বাস থেকে আবার প্রচণ্ড ভিড় হয় আমাদের ওই পাশে বাসে, তো ওই নামিয়ে নিয়ে আসবো, সাথে যা নিয়ে আসে জিনিসপত্র, আর সাথে মুসলিটাও আনছে, তো ওই সেই জন্য যাচ্ছি আর কি। এই যে বাস থেকে নামিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। আর বাজার করবে, এখন বাজারে যাচ্ছে। ও বসেনি, বসেনি, ছেলেটা বসেনি। এই যে বাজার করা হয়ে গেছে, এবারে যাচ্ছি বাড়ির দিকে। আর কিছু নিতে হবে নাকি? হ্যাঁ, না না, এখনো খাইনি। ওই তো গিয়ে চলো ঘরে যাই। এই যে মুসলিটা চলে এসছে, এবার দেখাচ্ছি সবাইকে। কাকদ্বীপ থেকে ঘুরে চলে এসেছে, কলকাতা থেকে অর্ডার দিয়েছি, কাকদ্বীপে ঘুরে তারপর এখানে এসছে। এই যে মুসলি কাকদ্বীপ থেকে ঘুরে আমাদের কাছে এসছে, এবার খেতে হবে। তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি, ক্লাস আছে আমার, ক্লাসে যাব। আর ওদিকে তুয়ারও পরীক্ষা আছে, ও মার সাথে পরীক্ষা দিতে যাবে। যাচ্ছি এখন, বাসে উঠতে হবে।
তো এখন এই যে বেরিয়ে পড়েছি, এক্সাম দিতে যাচ্ছি। এই যে আমি, এই যে মা, দাদাও গেছে আজকে ক্লাসে, আমি আর মা যাচ্ছি এখন এক্সাম দিতে। তো এখন হচ্ছে অটো থেকে নেমে কলেজে ঢুকে গেছি, মানে ঢুকিনি, কলেজের বাইরে দাঁড়িয়ে আছি। ওই 1:30 নাগাদ ঢুকিয়ে নেবে আমাদেরকে। রাস্তায় এত রোদ, আর এই অটো চেঞ্জ করে করে আস্তে আস্তে আর হচ্ছে ভিডিও করা হয়নি, তাই জন্য কলেজে নেমেই একেবারে ভিডিও করলাম। এই যে আমি, মা ছাতা ধরে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদ উঠেছে।
ক্লাস থেকে বেরিয়ে ফিরছিলাম, তো হঠাৎ দেখলাম একটা মক্কা দোকান আছে। তো অনেকক্ষণ আগেই খেয়ে বেরিয়েছিলাম, তাই ভাবলাম যে একটু মক্কা খাই, সুইট কর্ন। ওই জন্য দাঁড়িয়ে আছি। মক্কা কাকু এ করছে।
আমি চাইবো যত কাস্টমার আমার হালকা হোক, যত তাড়াতাড়ি দিয়ে আমি ফাটাতে পারি।
এই বাবা এসে গেল। সরি।
তাড়াতাড়ি উঠে যান, এরপরে সারা রাত্রি 12টার পর বাস আছে।
ব্যাপারটা হয়েছে কি, একটা দিদা এসেছিলো দোকানে, তো ওই মানে উনি বলছে কি আমাকে তাড়াতাড়ি দিন, আমার বাস এসে গেলে কিন্তু আমি আর নিতে পারবো না। কাকুটা এবারে সেইটা শুনে গেছে থ মেরে গেছে, বলে ওই রকম রিস্ক আমি নিতে পারবো না। তখন দিদাটা বলে আচ্ছা ঠিক আছে দিন। বলে এবার কী করে সবে কী করেছে, মানে একটা ওই কর্ন একটা ছাড়িয়ে আর কী করেছে, ওই মানে ওই গরমে যেটা আগুনটার উপরে দিয়েছে আর তার বাস এসে গেছে। সে এবার বলছে সরি ভাই নিতে পারবো না, বলে কি বলছে দৌড়ে করে চলে গেছে। এবার কাকুটা সেই জন্য কি হয়েছে স্ট্যাচু হয়ে বসে গেছে, বলে দিয়ে দিল, এবার কে নেবে ওটা।
তো এই সবে বাড়ি ফিরলাম, রাস্তায় ভিডিও করা পসিবল হয়নি, কেন কি বৃষ্টি হচ্ছিল এখানে, আর অটোয় করে করে আসতে হয় তো, তাই জন্য আর ভিডিও করতে পারিনি, তাই বাড়ি এসেই করছি। সবে বাড়ি ঢুকলাম, দাদাও চলে এসেছে।
এই যে এখন তালের বড়া ভাজা হবে, তার জন্য এখন মাখানো হচ্ছে কিছু ময়দা টয়দা দিয়ে। এই যে এর মধ্যে তাল আছে, তাল চাচা আছে, আর এইখানে হচ্ছে ময়দা দিয়ে তালটাকে মাখানো হচ্ছে এখন। আর ওই যে নারকেল আছে, এই যে এখন এই যে মাখানো হচ্ছে, ছিল সাদা কালার হয়ে গেল কিরকম অরেঞ্জ অরেঞ্জ মতো।
আমি হলাম হেল্পার, আমি হেল্পার, আর হচ্ছে শুধু খায়।
আর ওই যে হেল্পার বসে আছে।
তো এই যে এখন আমাদের তালের বড়া ভাজা হচ্ছে, এই যে আগে কিছুটা ভাজা হয়েছে, এটা আবার ছাড়া হচ্ছে। কিরে কিছু বল, কেমন হয়েছে?
তালের বড়া হচ্ছে সঙ্গে সঙ্গে ভেজে খেতে ভালো লাগে, আর কিছু লোক আছে নাকি আবার ভেজে খায় না, আজকে ভেজে নাকি দুদিন পরে খাবে, সেটা নাকি বেশি টেস্ট লাগে। এক্ষুনি একটা ঘটনা হচ্ছে বলি, ওরা যাচ্ছে হচ্ছে ওই কয়েকটা কাজ আছে, বেরোচ্ছে বাইরে, তো লেন্স কাটে যাবে, আর কয়েকটা জায়গায় একটা টেলারের কাছে যাওয়ার আছে, ওখানেও যাবে। তো বেরোচ্ছে বিকেলবেলা 5:30 6টার দিকে বেরোবে, সন্ধ্যাবেলায় বলা যেতে পারে, বিকেল বলবো না, সন্ধ্যাবেলায় বলা যেতে পারে। সে ব্যাগে নাকি সানগ্লাস নিচ্ছে, সন্ধ্যাবেলা নাকি রোদ উঠবে, ঠিক আছে, ব্যাগে সানগ্লাস ঢোকাচ্ছে, ঠিক আছে। এই যে 6টার সময় বেরোচ্ছে নাকি সানগ্লাস ব্যাগে ঢোকাচ্ছে।
আরে সানগ্লাসটা ব্যাগে নিইনি, সানগ্লাসটা আমার ব্যাগে ছিল, ওটা আমি বের করছিলাম, দিয়ে একটু পরিষ্কার করছিলাম।
না আমরা বুঝতে পেরেছি।
তো ও বলছে রাত্রেবেলা সানগ্লাস পরে বেরোবি, তো আমি এমনি ইয়ার্কি মারলাম যে তুই আমাকে বলেছিলি সানগ্লাস তো যখন ইচ্ছে পরা যায়।
না যদি আমি বলে রাখলাম, যদি আপনারা আবার কেউ দেখতে দেখতে, যদি আপনারা আবার এরকম টাইপের কেউ কাউকে দেখতে পান যে এরকম সন্ধ্যাবেলা হয়তো কালো চশমা বেরিয়ে বেরিয়েছে, একে তো চেনেন, আপনারা আবার গিয়ে আবার হাত ধরে আবার রাস্তা ফাস্তা পার করতে শুরু করবেন না, কারণ অন্ধ ভেবে, ঠিক আছে, অন্ধ ভেবে রাস্তা ফাস্তা পার করতে শুরু করবেন না, ঠিক আছে। এ অন্ধ নয়, মানে এটা হচ্ছে মানে গ্রাম থেকে এসছে তো, যার জন্য এরকম ব্যাপার ঘটছে আর কি।
একবার আমার সাথে একটা ঘটনা ঘটেছিল, যে যখন আমি নতুন সানগ্লাস কিনি, তো আমার সানগ্লাসটা পুরো ব্ল্যাক, তো এবারে পরে আমি গেছি, তো অটোতে বসেছিলাম, কলেজ যাচ্ছিলাম, তো অটো থেকে নামার সময় হঠাৎ দেখছি আমার পাশে একজন আন্টি বসেছিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আন্টি বলছে, মা একটু দেখে নেবো সাবধানে। তো তারপরে আমি বাড়ি এসে ওকে বলেছিলাম, হয়তো উনি ওই মিনিংয়ে নাও বলে থাকতে পারেন, কিন্তু ও বলছে আমাকে নাকি কানা ভেবেছিল, তাই জন্য নাকি বলছে যে মা দেখে নেবো।
তার কিসের জন্য বলবে মানুষ,
হ্যাঁ এমনিও তো বলতে পারে।
এমনি হয়তো দেখবে একটা সুস্থ লোককে বলবে আপনি সাবধানে দেখে নামুন অটো থেকে।
তো এখন এই যে আমরা বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু টেলর দোকানে, ঠিক আছে। যে আমি, যে মা আর পিসি আসছে, ওই ওখানে গিয়ে দাঁড়াবো মেইন রোডে আর কি, ওখানে পিসি আসছে, তারপরে একসাথে যাব। চলো। তো এখন এই যে চলে এসেছি, বাসে উঠবো, পিসিও এসে গেছে, আর যাব হচ্ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত বাস। এখন 10 মিনিটের রাস্তা নিয়ে যাবে হচ্ছে 20 মিনিট 30 মিনিট ধরে নড়ে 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 নড়ে। এই যে 21/1, এই যে আপনাদের যাদের ঘোরার ইচ্ছে হবে, মানে ধরুন ঘরে মন টন ভালো লাগছে না, একটু বেরোতে ইচ্ছে হবে, তারা 21/1-এ উঠতে পারে। ও মানে একদম শান্তিতে একদম ধরে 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 নিয়ে যাবে, অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই। এই একমাত্র বাস যেখানটাতে আপনার লাইফ রিস্ক নেই কোনো, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। এখন আমরা পৌঁছে গেছি সেখানটাতে আমাদের যাওয়ার কথা ছিল, নেমে গেছি। এই যে আগে যাচ্ছে মা আর পিসি, আমি আছি পিছনে। তো আমার এখন হয়ে গেছে মাপ দেওয়া, এখন পিসি দিচ্ছে ওখানটায়। পিসির হয়ে গেলে তারপরে এবার বেরোবো, অনেকটা টাইম লেগে গেছে। তো এই যে হয়ে গেছে, এই সবে বেরোলাম। এসেছিলাম সেই 6টার সময়, এখন প্রায় বাজতে যায় 8টা, সবে হলো। এখন যাচ্ছি বাড়িতে, বাড়ির দিকে যাব। পুজো এসে গেছে তো, তাই এত ভিড় টেলার দোকানগুলোতে, পুরো লাইন পড়ে গেছিলো, দাঁড়িয়ে থাকতে হয়েছিল, লাইন দিয়ে বসে থাকতে হয়েছিল। তো তারপরে হলো আপাতত এই বেরোলাম, এবার অটোতে বা বাসে কিছুতে একটা উঠবো, দিয়ে বেরিয়ে যাবো বাড়ির জন্য। তো এই সবে বাড়িতে ঢুকলাম, বাসে এত ভিড়, ভিডিও করা সম্ভব হয়নি। তো এই সবে বাড়িতে ঢুকলাম, এই যে আর একজন পাশে দাঁড়িয়ে গান গাইছে। চলো এখন ক্লাসে বসবে, তাই জন্য এখন চুপ করে আবার বসতে হবে। তো আজকেও এতটা দেরি হয়ে গেছে ওখান থেকে বেরোতে, তো লেন্স কার্টে আর যাওয়া হলো না আজকে, বাড়িতে চলে আসতে হলো, অনেকটাই লেট হয়ে গেছে। তো আজ তাই জন্য আবার কালকে যাবে বলে ভেবেছে, দেখা যাক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলো, হরে কৃষ্ণ।